নমস্কার। বিবেকানন্দের পত্রাবলী, বিবেকানন্দ স্বামী বিবেকানন্দ যে চিঠিগুলি লিখেছিলেন সেই চিঠির পত্রাবলীর আজকে চার এবং পাঁচ নম্বর চিঠি থেকে আমরা আলোচনার চেষ্টা করব। এই চার এবং পাঁচ এই দুটি চিঠি প্রমদা বাবুকেই লিখিত। সাল আঠেরোশো অষ্টাশি, আঠাশে নভেম্বর, বরানগর, কলিকাতা। বরানগর থেকে স্বামীজি চিঠিটা লিখছেন। স্বামীজি প্রমদাবাবুকে লেখার শুরুতে লিখছেন শ্রী শ্রী দুর্গা। সুতরাং বরানগরের ক্ষেত্রে আমরা স্বামীজির মধ্যে নানান ভাবের ব্যাপার দেখতে পাচ্ছি। কারণ প্রথম যে চিঠি মানে চিঠিটি লিখেছিলেন প্রমদা দাস মিত্রকে বৃন্দাবন থেকে, সেখানে কিছু বলেই সম্বোধন করেননি, মানে চিঠির উপরের যে অংশটা। কিন্তু তারপর আবার বৃন্দাবন থেকে লিখলেন শ্রী শ্রী দুর্গা শরণম। এবং প্রথম যে চিঠিটি স্বামীজি বরানগর থেকে স্বামীজি প্রমদাবাবুকে লিখলেন, সেখানে ওম নমো ভগবতে রামকৃষ্ণায় বললেন। আবার তার মধ্যে একটা ভাবের পরিবর্তন, তিনি শ্রী শ্রী দুর্গা বলে চিঠিটি লেখা শুরু করলেন। প্রমদাবাবুকে লিখিত প্রমাম প্রণাম নিবেদন মিদং, বলছে প্রণাম নিবেদন করছি, মহাশয়ের প্রেরিত পাণিনি পুস্তক প্রাপ্ত হইয়াছি। যে মহাশয়ের প্রেরিত, অর্থাৎ তার আগের চিঠি, অর্থাৎ তিন নম্বর চিঠিতেই দেখা যাচ্ছে যে পাণিনির ব্যাকরণ, মানে ব্যাকরণ পাণিনির না জানলে সংস্কৃত কখনোই হাতের মুঠোয় আসে না, সেইটা জন্য, সেই বইটার জন্য স্বামীজি চেয়ে পাঠিয়েছিলেন। তাই তিনি জানাচ্ছেন যে মহাশয়ের প্রেরিত পাণিনি পুস্তক প্রাপ্ত হইয়াছি, আমাদিগের বিশেষ কৃতজ্ঞতা জানিবেন। এখান থেকে আমাদের শেখার আছে। আমরা ভাবি যে একটা বই পাঠাতে বলেছিলাম, পাঠিয়েছে, স্বামীজি তখন জ্ঞান লাভও হয়ে গেছে, আমি ঈশ্বর নিয়েই তো ডুবে আছি, কি দরকার আর জানানোর। না, স্বামীজি তার জাগতিক কর্তব্য ভুলছেন না, তিনি জানাচ্ছেন এবং বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছেন। এবং এটা এটার যে বইটি পাঠিয়েছেন তার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছেন। একটা বই পাঠানোর জন্য কৃতজ্ঞতা জানাচ্ছেন। ব্রহ্মজ্ঞানীরা কেমন হয়, জগতে সব আমার, জ্ঞান লাভ করে ফেলেছি গুরু কৃপায়, তার মানে কি সব কিছু না, কৃতজ্ঞতা জানাচ্ছেন তিনি। তারপর লিখছেন, আমি পুনরায় জ্বরে পড়িয়াছিলাম, তজ্জন্য শীঘ্র উত্তর দিতে পারি নাই। কতটা সুন্দর উদার তার ব্যবহার। সে যে উত্তর দিতে দেরি করেছে তার জন্য সে কুণ্ঠিত, তাই জন্য সে তার কারণ দর্শাচ্ছে। আমি ভগবানকেও তার গুরুদেবের চিঠিতে দেখতাম যে ভগবানের গুরুদেব স্বামী পবিত্রানন্দজি যখন ভগবানকে চিঠি লিখতেন, তখন চিঠিতে লিখতেন যে আমি এই জন্য চিঠির উত্তর দেরি করে দিচ্ছি।
কি অসাধারণ এই মহাপুরুষেরা! তারা সব কিছুর বাইরে গিয়েও সব কিছু কি নিখুঁত সুন্দরভাবে মেনটেন করেন। তাই বলছেন যে আমি পুনরায় জ্বরে পড়িয়াছিলাম, তজ্জন্য শীঘ্র উত্তর দিতে পারি নাই, ক্ষমা করিবেন। স্বামীজি জ্বরে পড়েছিলেন, তার দোষ নেই। তিনি এই অবধি বলে ছেড়ে দিতে পারতেন, জ্বরে পড়েছিলাম তাই উত্তর দিতে দেরি করেছি, কিন্তু তারপর তার এত উদার হৃদয়, সে বলছে ক্ষমা করিবেন, উত্তর দিতে লেট হয়েছে তাই। শরীর অত্যন্ত অসুস্থ, মহাশয় শারীরিক এবং মানসিক কুশল মহামায়ীর নিকট প্রার্থনা করি। মহামায়াকেই মহামায়ী বলে স্বামীজি এখানে উল্লেখ করছেন। ওই যে বললাম প্রথম চিঠির শুরুতেই আছে শ্রী শ্রী দুর্গা, তার মানে স্বামীজির মন তখন মা মা করছে। আধ্যাত্মিক জগতের মন কখনো মা মা করে, কখন গুরু গুরু করে, কখন ইষ্ট চিন্তায় নিমগ্ন থাকে। স্বামীজির শরীর অত্যন্ত অসুস্থ, সে বলছে যে শরীর অত্যন্ত অসুস্থ, কিন্তু বলছে মহাশয় শারীরিক এবং মানসিক কুশল মহামায়ীর নিকট প্রার্থনা করি। স্বামীজি এখানে নিজের জন্য প্রার্থনা করলেন না, কিন্তু কার জন্য প্রার্থনা করলেন? প্রমদা বাবুর জন্য। এখানেই তার বিশাল হৃদয়ের পরিচয়। ইতি দাস নরেন্দ্রনাথ। এটি চার নম্বর চিঠি। পাঁচ নম্বর চিঠিতে স্বামীজি লিখছেন আঠেরোশো উননব্বই সালে, এটা আঠাশে আঠাশে নভেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারি এই দুটি মাস স্বামীজি চিঠি কাউকেই লেখেননি, সেরকম কিছু পাওয়া যায়নি, তাই জন্যেই নিশ্চয়ই পত্রাবলীতে উল্লেখ নেই। বরানগর মঠ থেকেই লিখছেন তেইশে মাঘ চৌঠা ফেব্রুয়ারি আঠারোশো উননব্বই সাল। প্রমদাবাবুকে লিখছেন নমস্য মহাশয়, তাকে নমস্য মহাশয় বলে সম্বোধন করছেন এবার। এবং সেখানে চিঠি শুরু হচ্ছে ঈশ্বর জয়তী। স্বামীজির আবার ভাবের পরিবর্তন, ঈশ্বর জয়তী। কতকগুলি কারণবশত আমার মন অতি সংকুচিত ও ক্ষুব্ধ হইয়াছিল। সে কিন্তু এটা বলতে বা আটকাচ্ছে না যে আমি বলবো আমার মন সংকুচিত হয়েছিল, আমরা ভাবি বলবো আমার ছোট চিন্তা, না, বলছেন যে কতকগুলি কারণবশত আমার মন অতি সংকুচিত ও ক্ষুব্ধ হইয়াছিল। আমার মন অনেক মানে ভীষণ সংকুচিত এবং ক্ষুব্ধ হইয়াছিল, রাগ হয়েছিল। এমন সময় আপনার আমাকে অপার্থিব বারাণসী পুরীতে আহ্বানপত্র আসিয়া উপস্থিত। সবাই হয়তো জেনে থাকবেন ভুবনেশ্বরী দেবী স্বামীজির জন্মের জন্য কাশী বিশ্বনাথ মন্দিরেই মানত করেছিলেন।
তো তাই বলছেন, তো স্বামীজির সেই বারাণসী পুরী তো অপার্থিব লাগবেই। বলছে আমার মন যখনই খুব ক্ষুব্ধ, মানে ভালো লাগছে না কিছু, এবং অতি সংকুচিত, অর্থাৎ কিছু সংকীর্ণ চিন্তা এসছে, সেই সময় আপনার অপার্থিব আমাকে বারাণসীতে বারাণসী পুরীতে আহ্বানপত্র আসিয়া উপস্থিত। ইহা আমি বিশ্বেশ্বরের বাণী বলিয়াই গ্রহণ করিলাম। বলছে এটা আমি বিশ্বেশ্বরের বাণী বলেই গ্রহণ করলাম, কারণ আমারই মনের এই অবস্থায় আপনি আমাকে বেনারস যেতে ডেকে পাঠিয়েছেন, বারাণসী যেতে ডেকে পাঠিয়েছেন, যেখানে কাশী বিশ্বনাথ মন্দির স্থাপিত। তো তাই বলছেন যে আমি এটাকে বিশ্বেশ্বরের বাণী বলিয়া বলিয়াই গ্রহণ করিলাম। সম্প্রতি আমার গুরুদেবের জন্মভূমি দর্শনার্থ গমন করিতেছি। অর্থাৎ স্বামীজিরা তখন কামারপুকুরে যাওয়ার দিকে গমন করছেন, যাচ্ছেন। বলছে আমার গুরুদেবের জন্মভূমি দর্শনার্থ, দর্শনের জন্য গমন করিতেছি। তথায় কয়েক দিবস মাত্র অবস্থিতি করিয়া ভবৎ সমীপে উপস্থিত হইব। বলছে সেখানে অর্থাৎ কামারপুকুরে কয়েকদিন কাটিয়েই বারাণসীতে আমি উপস্থিত হব। আমার শরীর এক্ষণে অনেক সুস্থ। আগের চিঠিটায় স্বামীজি বলছিলেন নভেম্বর মাসের শেষের দিকে আঠাশে নভেম্বর আমার শরীর অত্যন্ত অসুস্থ। চৌঠা ফেব্রুয়ারিতে একটা ভালো কথা পাওয়া গেল, বলছেন যে আমার শরীর এক্ষণে অনেক সুস্থ। জ্ঞানানন্দকে আমার প্রণাম। কোনো একজন সন্ন্যাসী তাকে বলছেন আমার প্রণাম। যত শীঘ্র পারি মহাশয়ের সান্নিধ্যে উপস্থিত হইব, পরে বীরেশ্বরের ইচ্ছা। অর্থাৎ যত তাড়াতাড়ি পারি ঠাকুরের জন্মভূমি দর্শন করে সেখানে কয়েক দিবস থেকে, কিছুদিন থেকে স্বামীজি চাইছেন কাশী বিশ্বনাথের উদ্দেশ্যে রওনা হতে। এরপর বলছেন যে সবার পরে লিখছেন পরে বিশ্বেশ্বরের কৃপা। বলছে এরপর তার কৃপা। কিমধিকমিতি সাক্ষাতে সমুদয় জানিবেন। বলছে সাক্ষাতে সবটাই জানিবেন। বলছে সাক্ষাতে সবটাই বলবো, যা কথা তিনি চিঠিতে বললেন না। চিঠি শেষ হলো দাস নরেন্দ্রনাথ এই বলে। এর পরের দিনের চিঠিটি অত্যন্ত মনোমুগ্ধকর, ছয় নম্বর চিঠি, মহেন্দ্রনাথ গুপ্ত অর্থাৎ মাস্টার মশাইকে লেখা। পরের সোমবার সেই চিঠি নিয়ে আলোচনা হবে। আজকে আপাতত চার নম্বর এবং পাঁচ নম্বর চিঠি নিয়েই আলোচনা, স্বামীজির পত্রাবলী নিয়ে আলোচনা Apparently Adhyastha Bangla চ্যানেলে সম্পূর্ণ করলাম। নমস্কার, জয় ভগবান।